ওই মৃত ব্যক্তি মালাকুল ম আজরাইলকে আজরাইল কে বলতে থাকবে একটু সময় যদি দাও ফা আসদাকাও ওয়াকুম মিনাস সালিহিন আমি সালিহিন হয়ে যাব আমি সিদ্দিকিন হয়ে যাব আমার জীবনের সকল পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব যত অপরাধ করেছি সকল অপরাধের জন্য ক্ষমা চাইব যত মানুষের হক নষ্ট করেছি হকগুলো সব বুঝিয়ে দিব আমাকে একটু অবকাশ দাও একটু সময় দাও একটু সুযোগ যদি দাও আমি সলেহীন হয়ে যাব সিদ্দিকিন হয়ে যাব কিন্তু আল্লাহ বলছেন লাউলা আখর ইলা করি যখন মালাকুল মউত চলে আসবে মৃত্যুর সময় হয়ে যাবে কাউকে আর সময় দেওয়া হবে না সুযোগ দেওয়া হবে না সঙ্গে সঙ্গে তার জানটাকে কবজ করে নেওয়া হবে প্রিয় ভাইরা এজন্য এই মালাকুল মউত কখন আসবে এটা আমরা কেউই জানি না যখন তখন চলে আসতে পারে পৃথিবীতে আসার সিরিয়াল আছে যাওয়ার কোনো সিরিয়াল নাই আমরা কেউ জানি না কখন আমার মৃত্যু হয়ে যাবে সব সময় প্রস্তুত থাকা সবসময় তৈরি থাকা সম্মানিত প্রিয় উপস্থিতি আমাদের আমাদের কারো ভাই কারো বাবা কারো চাচা কারো মামা পাড়া প্রতিবেশী দুনিয়ার থেকে ইন্তেকাল করেছেন আমাদেরও সামনে এ সময়টি অপেক্ষা করছে যে সময় আমাদের সামনে মালাকুল মাউত আজরাইল এসে উপস্থিত হয়ে যাবে আপনার ইচ্ছা থাক বা না থাক যেতে চান বা না চান যাওয়া লাগবেই মালাকুল মাউ যখন সামনে চলে আসবে তখন কেউ তাকে ফেরত দিতে পারবে না তো মানুষের মৃত্যুর আগে ছয়টি লক্ষণ প্রকাশ পাই মানুষ যখন ছয়টি জিনিস দেখে নিবে তখন সে আর বাঁচবে না মৃত্যুর পূর্বে প্রতিটি মানুষ ছয়টি চিহ্ন ছয়টি লক্ষণ দেখতে পাবে এরপরেই তার মৃত্যু হবে এর মধ্যে এক নাম্বার মৃত্যুর আগে প্রত্যেকটি মৃত ব্যক্তি ফেরিস্তাকে দেখতে পাবে যে ফেরিস্তা জান কবজ করতে আসবে মালাকুল মাউত আজরাইল আলী সাল্লাহকে স্বচক্ষে দেখবেন আমরা যারা জীবিত আছি আমরা কি কখনো ফেরেশতা দেখেছি দেখি নাই কিন্তু যখন মৃত্যু বরণ করবোষ্য অবস্থায় মৃত্যুর আগ মুহূর্তে আমরা ফেরেস্তা দেখতে পাব আর মানুষ যে ফেরেশতা দেখতে পাবে এর প্রমাণ আমরা অনেকে পেয়েছি যারা মৃত্যু ব্যক্তির পাশে মৃত্যুর অবস্থায় উপস্থিত ছিলাম এরকম অনেকেই বলতে পারবে যে হ্যাঁ এরকম মৃত ব্যক্তির কথাবার্তায় বোঝা যায় যে হ্যাঁ ফেরেশতা আসছে বিশেষ করে যারা নিককার বান্দা সলেহাইন বান্দা তারা ফেরেস্তার সঙ্গে সালাম বিনিময় করে এমনও অনেক ঘটনা আমরা শুনেছি তো মৃত্যু ব্যক্তি যখন মৃত্যুবরণ করবে তার কাছে ফেরেস্তা আসবে এটা হাদিস দ্বারাও প্রমাণিত যখন নবীজি ইন্তেকাল করলেন ইন্তেকালের পূর্ব মুহূর্তে হজরতে ফাতিমাতহরা রদি আল্লাহ তালা আনহাকে নবীজি বললেন যে মা যাও দরওয়াজাটা খুলে দাও হজরতে ফাতেমা দরওয়াজা খুলে দিয়ে আবার লাগিয়ে দিলেন দৌড় দিয়ে এসে দয়ান মায়ের নবীকে বলছেন বাবা দরওয়াজার সামনে এ কাকে দেখলাম এরকম মানুষ তো আগে কখনো দেখি নাই গো বাবা এত লম্বা মানুষ এরকম আকৃতির মানুষ তো কখনোই দেখি নাই বাবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওরে মা ফাতেমা তুমি দরজা লাগিয়েছো ওই মানুষটাকে দেখে ভয় পেয়েছো কিন্তু এমন একজন মেহমান তোমার বাবার দরজার সামনে দাঁড়িয়েছেন তুমি যতই দরজা লাগাও না কেন ওই মেহেমান বাড়িতে প্রবেশের জন্য দরজা খোলার দরকার নাই এমন একজন মেহমান দরওয়াজার সামনে দাঁড়িয়েছেন এই মেহমান বাড়িতে আসার জন্য অনুমতির কোনো প্রয়োজন হয় না অনুমতি দিলেও আসবে না দিলেও আসবে তোমার বাবার সম্মানের খাতিরেই শুধু অনুমতি চেয়েছে তুমি দরওয়াজা না খুললেও সে চলে আসবে যাও দরওয়াজা খুলে দাও এখানে প্রশ্ন থাকে মৃত্যু তো হবে নবীজির মা ফাতেমা কিভাবে আজরাইলকে দেখলেন এর কারণ হলো নবীজি যেহেতু বলেছেন ফাতেমা দরওয়াজাটা খুলে দাও হজরতে ফাতেমা যদি দরওয়াজার কাছে যেয়ে কাউকে না পেতেন আমার নবীর কথা ভুল হয়ে যেত এই কারণেই আল্লাহর আলমিন হজরতে ফাতেমাকে আজরাইল ফেরেশতা দেখিয়ে দিয়েছেন সোহান আল্লাহ যেহেতু নবীজি বললেন যে ফাতেমা দরওয়াজা খুলে দাও এখন হজরতে ফাতেমা যে যদি দরওয়াজার সামনে কাউকে না পেতেন তাহলে নবীজির কথা ভুল হয়ে যেত না এই কারণেই হজরতে ফাতেমাকে দেখিয়ে দিলেন যে দরওয়াজার সামনে একজন উপস্থিত আছে তো সম্মানিত হাজরিন এরকম নজির আমরাও অনেক সাক্ষী আছি যে মৃত্যুর আগে যারা সোয়ালিহীন বান্দা মালকুল মৌতকে সালাম দেয় আর যারা বদকার বান্দা তারা বিভিন্ন আকৃতি বিভিন্ন চেহারার তাদের চেহারাতে ফুটে ওঠে চোখগুলো বড় বড় করে দেয় কাটি করে অস্বাভাবিকভাবে তাকায় তো ভালো মানুষের যখন মৃত্যু হয় ফেরেশতা এসে আগে সালাম দেয় আর লেদিনা অফে হুমুল মালাইকাতু তৈয়িবিন এত লুন এ সালাম না আলাইকুমুদ হুলুল জান্না বলুন সোহান আল্লাহ মালাইকুল মাউত আজরাইল ভালো মানুষের যান যখন কবজ করতে আসে আগে এসে সালাম বিনিময় করে আল্লাহ এই কথা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন আগে এসে সালাম দিবে এরপরে মাথার কাছে বসবে বসে বলবে তোমার কোনো ভয় নাই তোমার কোনো চিন্তা নাই তুমি আল্লাহর সন্তুষ্টির দিকে বের হয়ে আসো জান্নাতের দিকে বের হয়ে আসো এইভাবে একটা ভালো মানুষের যান কবজ করা হয় আর যে খারাপ মানুষ হয় তার যানটা খুবই কষ্ট দিয়ে খুবই বেদনা দিয়ে তার যানটা কবজ করা হয় তাহলে মৃত্যুর আগে মানুষ যে ছয়টি চিহ্ন ছয়টি লক্ষণ দেখতে পায় এর মধ্যে এক নাম্বার হল ফেরস্তা দেখতে পায় দুই নাম্বার মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যায় কারো যদি সাকরাতুল মওত শুরু হয়ে যায় মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যায় তাহলে সে আর বাঁচতে পারবে না তার বাঁচার আর কোনো অপশন থাকবে না মৃত ব্যক্তির যখন সাক্রাতুল মাউত শুরু হয়ে যায় তখন পায়ের পাতা থেকে তার যান শুরু হয় আস্তে আস্তে উঠতে উঠতে রোহটা এই যে গলার যে বড় দুইটা হাড্ডি আছে এই পর্যন্ত নিয়ে এসে মালাকুল মাউত রেখে দেয় তো যখন আপনার রোহটা পায়ের ওপর থেকে উঠতে উঠতে ওপরে আসবে যেই জায়গা থেকে নিয়ে আসবে সেই জায়গাটা আপনার অবশ হয়ে যাবে হয়ে যাবে আর কোনো কাজ করবে না আপনার রোহ যখন পায়ের ওপর থেকে হাঁটু পর্যন্ত আসবে এর নিচে আর কাজ করবে না নামি পর্যন্ত আসবে এর নিচে আর কাজ করবে না এইভাবে উঠতে উঠতে যখন বুক পর্যন্ত এই হাঁটটি পর্যন্ত চলে আসবে আপনার নিচের এই ধরটা আর কাজ করবে না কিন্তু কি আশ্চর্যের বিষয় একটা মানুষের যখন সাকরাতুল মৌত শুরু হয়ে যায় মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যায় পায়ের পাতা থেকে রোহটা যখন আস্তে আস্তে গলার কাছে চলে আসে ওই মৃত ব্যক্তি সে চিন্তা করে আমি মরবো না জীবনে অনেক অসুখ হয়েছে ট্রিটমেন্ট করেছি ভালো হয়ে গিয়েছি এখনও মনে হয় ভালো হয়ে যাব মৃত্যুর জন্য সে স্বীকার করবে না যে আমাকে মরে যেতে হবে আচ্ছা বলেন তো কেউ মৃত্যু মৃত্যুবরণ করতে চায় এরকম মানুষ পাওয়া যাবে আমরা সবাই চাই যে অনেক দিন বাঁচবো বাঁচার জন্য কত কিছুই না করি না করি এই দেশে ট্রিটমেন্ট না হলে বাইরে যাই ইন্ডিয়া যাই সিঙ্গাপুর যাই থাইল্যান্ড যাই কত জায়গায় যাচ্ছি খালি বেঁচে থাকার জন্য তো ওই মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয়ে যাবে রোহ যখন এই হাড্ডি পর্যন্ত চলে আসবে এর পরেও সে মানুষটা আশা করবে যে আমি মরব না বেঁচে যাবো এটা হলো দুই নাম্বার লক্ষণ তিন নাম্বার যে লক্ষণটা প্রকাশ পাবে সেটাকে ভাষ্য অনুযায়ী তারা কেই বলা হয়েছে আল্লাহ রব আলমিন পবিত্র কোরআনুল করিমের পঁচাত্তর নাম্বার সুরা সুরা কে আমার ছাব্বিশ নাম্বার আয়াতে এ বর্ণনা করছেন الله رب العالمين بولن كلا إذا بلغت التراقي <سؤال> وقيل <سؤال> من راق وظن أنه الفراق والتفت الساق بالساق بولن الله أكبر الله رب العالمين পবিত্র কোরআনুল করিমের সাতান্ন নম্বর সোরা সোরা কে আমার ছাব্বিশ থেকে উনত্রিশ নম্বর আয়াত পর্যন্ত বলছেন কাল্লা ইদা বালাগতি তার কখনোই নয় যখন তাহাদের প্রাণ কণ্ঠ কাছে চলে আসবে এই হাড়ের কাছে চলে আসবে ওকে রক আর বলা হবে কে তোমাকে বাঁচাবে তোমার প্রাণ যখন কলার কাছে চলে আসবে এই কণ্ঠ নারীর হাড্ডির কাছে চলে আসবে তখন কে তোমাকে বাঁচাবে কোন ডাক্তার বাঁচাবে কোন ফুক দেনেওয়ালা বাঁচাবে কোন নেতা বাঁচাবে কোন ক্ষমতা তোমাকে বাঁচাবে এখন তো বাঁচানোর জন্য কেউ তোমার পাশে থাকবে না কেউ তোমাকে বাঁচাতে পারবে না কখন যখন আপনার রোহটা এই কণ্ঠ কাছে এই হাড়ের কাছে চলে আসবে কেউ বাঁচাতে পারবে না এই কথাই আল্লাহ বলছেন এরপরে আঠাশ নম্বর আয়তে বলছেন ও বন্না আন্না আর সে মনে করবে এটি আমার বিদায় ক্ষণ আমার শেষ সময় চলে এসেছে সে বুঝতে পারবে যে আমার শেষ সময় চলে এসেছে আমি আর বাঁচব না এরপরেও চেষ্টা করতে থাকবে যে বাঁচি কিভাবে বাঁচা যায় আমার সন্তানেরা হুজুর ডাকুক ঝাড়ফুঁক করুক ডাক্তার ডাকুক আমাকে হসপিটালে নিয়ে যাক আমি মরব না আমি বাঁচতে চাই ভাই দুনিয়ার ক্ষমতা অর্থ পাওয়ার এগুলো কিন্তু মানুষকে বাঁচাতে পারে না ইতিহাস থেকে শিক্ষা এই দুনিয়াতে অনেক অনেক ক্ষমতাধর ছিলেন অনেক ধনী মানুষ ছিলেন কিন্তু কেউ কি স্থায়ী হতে পেরেছে স্থায়ী হতে পারে নাই সবাইকে চলে যেতে হবে আমাদেরকেও একদিন চলে যেতে হবে কথা ঠিক কিনা এজন্য মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করা পৃথিবীতে কেউ স্থায়ী না এটা আমাদের জন্য ক্ষণস্থায়ী জায়গা এজন্যই তো বিভিন্ন কবিরা বিভিন্ন কবিতা বলেছেন শিল্পীরা গান বলেছেন যে এই পৃথিবী ক্ষণস্থায়ী জায়গা স্থায়ী জায়গা নয় পৃথিবীতে কেউ স্থায়ী হবে না এজন্য ভাইরা আমার প্রস্তুত থাকা তাহলে আমরা শুনলাম ছয়টি লক্ষণের মধ্যে তিন নাম্বার লক্ষণ তারা কি তাদের এই হাডের কাছে যখন প্রাণ চলে আসবে তখন আর তাদেরকে কেউই বাঁচাতে পারবে না চার নম্বর তাদের রোহ আত্মা এই গলার কাছে চলে আসবে এই কথা আল্লাহ রবুল আলমিন পবিত্র করানুল কারিমের ছাপ ছাপান্ন নম্বর সুরা সুরা আর মধ্যে বলছেন সুরা ওয়াক্যা আর তিরাশি নাম্বার আয়াত আল্লাহ বলেন সুতরাং কেন যখন রোহ তাদের কন্্ঠ কাছে চলে আসবে। ফালাওলা ইদা বালাগতিল হলকম ও আন্ত মহীনা ইদিংতাং আর তখন তোমরা কেবল চেয়ে থাকবে। তোমাদের করার কোনো ক্ষমতা থাকবে না কিছুই তোমরা করতে পারবে না। যখন মানুষের রোহ কন্্ঠ কাছে চলে আসবে। অনাহনু আকরাবু ইলেই হিমিংকুম অলা কিিল্লা তুবসিরুন এর পে বলছেন আর তোমাদের কি। আমি এর চাইতে চেয়েও তোমাদের অনেক কাছে এই যে আমাদের রোহটা গলার কাছে এটা মানুষের যত কাছে আল্লাহ বলছেন যে এই রোহ থেকেও আমি অনেক কাছে তোমাদের চার নম্বর লক্ষণ যে রোহটা কণ্ঠ কাছে চলে আসবে তখন মানুষ নিশ্চিত হয়ে যাবে যে আমি আর বাঁচব না আমার সময় শেষ ছয় নাম পাঁচ নম্বর লক্ষণ মানুষ মৃত্যুর আগে তাকে তার আমল দেখানো হবে সে সারা জীবন কি করেছে এটা সে মনে করতে থাকবে সারা জীবনে আল্লাহর হুকুম আহকামগুলো যে সে মানেনি এই ব্যাপারে সে চিন্তা করতে থাকবে আর সে কোনো তাপ হবে সে চিন্তা করবে যে আমি কি করলাম সারাটা জীবন নষ্ট করলাম এরপরে মালাকুল মাউত যখন চলে আসবে তখন মালাকুল মাউতের কাছে সে যখন জানতা খবজ করা শুরু হয়ে যাবে গলার থেকে এই হলকম থেকে তখন সে জোর হাত অনুরোধ করতে থাকবে ছয় নাম্বারে সে সময় চাইবে যে আমাকে একটু সময় দেওয়া হোক আমাকে একটু অবকাশ দাও মালাকুল আমাকে তুমি মিনিট দাও পাঁচটা আমি যা ভুল করেছি সব সংশোধন করি আমাকে একটু সময় দাও আমি এই আমল নিয়ে যদি কবরে যাই আমার কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে একটু সময় দাও আল্লাহর আলমিন সেই সময় মানুষকে সময় দিবেন না মালকুল মাউত আজরাইল ওই মৃত ব্যক্তিকে বলতে থাকবে ফায়াকুল রাব্বি লাউলা আখরতানি ইলা আজালিন ক্বরিব। ফয়াকুল বলতে থাকবে রাব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করি। যখন তাহাদের মৃত্যুর সময় চলে আসবে একটা মুহূর্ত কাউকে অবকাশ দেওয়া হবে না সুযোগ দেওয়া হবে না সঙ্গে সঙ্গে তার জানটাকে কবজ করা হবে। ওই মৃত ব্যক্তি মালাকুল মাউত আজরাইল কে বলতে থাকবে একটু সময় যদি দাও ফাসাদাকা ওয়া আকুম মিনাস সালিহিন আমি সলেহীন হয়ে যাব আমি সিদ্দিকিন হয়ে যাব আমার জীবনের সকল পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব যত অপরাধ করেছি সকল অপরাধের জন্য ক্ষমা চাইব যত মানুষের হক নষ্ট করেছি হকগুলো সব বুঝিয়ে দিব আমাকে একটু অবকাশ দাও একটু সময় দাও একটু সুযোগ যদি দাও আমি সলেহীন হয়ে যাব সিদ্দিকিন হয়ে যাব কিন্তু আল্লাহ বলছেন লাউলা আখর ইলা আজালিন যখন মালাকুল মউত চলে আসবে মৃত্যুর সময় হয়ে যাবে কাউকে আর সময় দেওয়া হবে না সুযোগ দেওয়া হবে না সঙ্গে সঙ্গে তার জানটাকে কবজ করে নেওয়া হবে প্রিয় ভাইরা এজন্য এই মালাকুল মউত কখন আসবে এটা আমরা কেউই জানি না যখন তখন চলে আসতে পারে পৃথিবীতে আসার সিরিয়াল আছে যাওয়ার কোনো সিরিয়াল নাই আমরা কেউ জানি না কখন আমার মৃত্যু হয়ে যাবে সবসময় প্রস্তুত থাকা সবসময় তয়ার থাকা